এই যে একটা বাতাস, এই যে একটা ওয়েদার, তার মাঝখান দিয়ে দুই সাইডে গাছ, মাঝ বরাবর রাস্তা, সো এই জিনিসটা আসলে মন মন কাড়ে। আর এই রাস্তাগুলোর মধ্যে বাইক চালাতেও ভালো লাগে। গেছিলাম এক জায়গায়, ওখান থেকে ব্যাক করতেছি, তো ওয়েদারটা সুন্দর, ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। সো that's why কিছুক্ষণ পরপর দেখতেছি পাট, পাটের হচ্ছে আগাছা বা হচ্ছে এই যে আমরা গ্রামের ভাষায় শিংটা বলি, এই শিংটা, সব কিছু বিষয়ে এই যে জায়গাগুলো আসলে মনোমুগ্ধকর। ওই যে শিংটা হচ্ছে ডাউন করে রাখছে, এগুলো আসলে বাজারজাত করবে। তো এই তো সব বিষয়গুলো আসলে মন কাড়ে। গ্রামে থাকলে শহরে যাইতে ইচ্ছা করে না, মনে হয় এখানে থেকে যাই। আর বাড়িতে আসার পর বাইক ভালোই চালাইছি, শুধু গ্রামে ঘুরছি। যদিও এখন পর্যন্ত আমি কোনো ব্লগ শেয়ার করি নাই। আসলে বাড়িতে আসলে কেন জানি ঘুরতেই ভালো লাগে। এই যে এডিট, এই যে যতক্ষণ সময় দেবো এতক্ষণ মনটা চায় একটু ঘুরি। সো একবারে ঢাকা ঢাকাতে গিয়ে তারপর ব্লগ আপলোড হবে, এর আগে না। এটা হচ্ছে মাদারগঞ্জ বাজার। এই যে মাছ নিয়ে যাচ্ছে, বাজারজাত করবে, আসলে সুন্দর। আগে আমরা কি করতাম, এরকম ভোরে বাজারে যেতাম, এরকম মাছ নিয়ে যেত তো মাছ কেনার জন্য। তো এই যে গ্রামের যে মানে পরিবেশগুলা, সবাই বাজারে টাটকা জিনিস নিয়ে যাচ্ছে, ফরমালিন মুক্ত। তো এই খাবারগুলো যদি আমরা খাইতে পারতাম রেগুলার, তাহলে আমাদের শরীরে এত রোগ থাকতো না। যদিও আমরা ঢাকাতে এটা পাই না, ঢাকাতে অনেক বাসি খাবার দেখা যাচ্ছে, অনেক দূর দূর থেকে মাল মানে মালপত্র আসে, যাতে করে হচ্ছে আপনার মালগুলো ঠিক রাখার জন্য অনেক অনেক প্রকার সার প্রয়োগ করে, অনেক প্রকার ওষুধ প্রয়োগ করে। সো আমি এখন কোন দিক দিয়ে যাবো? এই রোডটা আসলে আমি এর আগে একবার আসছিলাম, এরপর আর চিনি না। দেখি একটু জিগাই কোন দিক দিয়ে যাবো। এই মামা, পীরগঞ্জ যাওয়ার রোড কোনটা? পীরগঞ্জ, পীরগঞ্জ কোন দিক দিয়ে যাবো? এদিক দিয়ে না? ঠিক আছে। এই রোডগুলোতে আসলে ঢুকছি, কিন্তু এভাবে ঘোরা হয়নি কখনো। কি একটা চাপ দিছে রে ভাই। যাই হোক, এই রুটগুলোতে ওভারটেক করতে একটু ভয় লাগে, কারণ একটা যদি ট্রাক ঢোকে অপোজিটে কি আছে দেখা যায় না। সো ট্রাকের পিছনে না থেকে যদি কাটায় যেতে পারতাম তাহলে খুব ভালো হতো মেবি।
হুম, এই বাজারগুলোতে একটু বেশি রাশ থাকে, কারণ সবাই এই টাইমটাতে মানে বাজার থেকে কেউ আসতেছে, কেউ বাজার যাচ্ছে মাল সামানা নিয়ে, সো যার কারণে একটু রাশ থাকবে, এটাই স্বাভাবিক। তো বাজারগুলো আর কি খুব ভালোভাবে দেখে শুনে বাইক চালাতে হবে। ও, আমরা তো ঢাকাতে যেভাবে বাইক চালাই বা যারা ঢাকাতে অটো চালায় এরা তো কোনো দিকে দেখে এই করে না, ডিরেক্ট ঢুকে দেয়। কিন্তু এখানকার যে অটোগুলো বা যে চালকগুলো খুব সতর্কতার সহিত তারা কিন্তু চালায়। যদি আপনি একটা হর্ন দেন একদম লেন থেকে সরে যাবে, যেটা ঢাকাতে হয় না। ঢাকাতে আপনি হর্ন দেন তারপরে এরা মানে এদের ঘাত তেরা, এরা সরবেও না নড়বেও না। সো এই যে একটা বাতাস লাগতেছে, মানে আপনারা তো ক্যামেরাতে ভিডিও দেখতেছেন, বাট আমি যে ওয়েদারটা পাচ্ছি এটা তো আপনারা পাচ্ছেন না। এটা একটা ভালো লাগার বিষয়। এই রাস্তাগুলোতে আসলে বাইক চালাতে ভালোই লাগে, কেমন কেমন জানি মনে হচ্ছে যে একটা আগে আমরা গেম খেলতাম না, বাইক গেম, একটার পর একটা কাটাচ্ছি আর যাচ্ছি, এরকম মনে হয়। যাই হোক, খুব সুন্দর গ্রামীণ পরিবেশ আসলেই ভালো, যেটা ভালো সেটা ভালোই বলবো। ওয়াও, কি সুন্দর ঠান্ডা বাতাস গায়ে লাগতেছে। একটু পরে মনে হচ্ছে বৃষ্টি নামবে। আর ওয়েদারটা মনে করেন যে মানে মেঘাচ্ছন্ন হয়ে আছে, যে যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। কি সুন্দর ঠান্ডা বাতাস, আল্লাহ, এটা একটা ভালো লাগার মতো বাতাস, তো ঠান্ডা বাতাস আর গায়ে এক ফুট করে বৃষ্টি পড়ছে, মানে বিষয়টা আসলে মনোমুগ্ধকর। আপনারা যদি আমার সাথে থাকতেন, আমার সাথে যদি আপনারা থাকতেন তাহলে বুঝতেন যে ওয়েদারটা কেমন আসলে। আপনারা তো নাই, আপনারা আসলে বুঝবেন না। যদি আপনারা থাকতেন তাহলে আপনাদেরকে বুঝাইতে পারতাম কতটুকু ভালো ওয়েদার। একটু পরে হাফ করে একটা বৃষ্টি নেমে যাবে, পরিবেশটা আরো একদম ঠান্ডা করে ফেলবে। এইরকম বৃষ্টি বৃষ্টিমুখর ওয়েদারে শুধু একটা ওয়াও, সামনের রোডটা দেখেন একবার, ও মাই গড, কি সুন্দর ঠান্ডা। আমার এখন ঠান্ডা লাগা শুরু করতেছে। ওরে আল্লাহ রে, এত সুন্দর ওয়েদার। রাস্তাগুলো দেখছেন, রাস্তাগুলো সুন্দর। অলরেডি বৃষ্টি পড়া শুরু। আমি একটা দোকানে দাঁড়াইতে হবে আমাকে, তাছাড়া আমি ভিজে যাব, প্লাস আমার ক্যামেরাও ভিজে যাবে। বৃষ্টি বৃষ্টি পড়তেছে, আর একটু সময় নেই রে ভাই।
বৃষ্টি পড়ার আগে যদি পীরগঞ্জে থাকতে পারতাম, অবশ্য পীরগঞ্জ এখান থেকে আর অল্প কিছু দূর, আর যদি আমাকে দশটা মিনিট সময় দেয় বৃষ্টি তাহলে আমি যাইতে পারবো। এই যে আলু তুলতেছে, আমি একটু টাইনা যাই, হ্যাঁ বৃষ্টি আসতেছে। আরে বৃষ্টি রে খুব প্যারা, আরে জোরে আসছে এবার বৃষ্টি। ছি ছি ছি, এত জোরে বৃষ্টি আসলে হবে? হুম ধুলা রে। কুত্তা, যারা বলেন যে কুত্তা আসে না, সামনে এই যে দেখেন কুত্তা, দেখে নেন কুত্তা আসে না মানে কুত্তা প্রচুর আসে। আর একটু সময় তাহলে আমি পৌঁছে যাব, কিন্তু বৃষ্টি পড়তেছে অলরেডি। I don't know আমি যাইতে পারবো কিনা, বাট আমি চেষ্টা করবো সেফ রাইড করে বাসায় যাওয়ার। গাড়ির স্পিডটা একটু বাড়াচ্ছি, কারণ আপনারা তো অলরেডি বুঝছেনই আমি যে কি প্যারায় আছি। এই যে সামনে পীরগঞ্জ, আমাকে আর পাঁচটা মিনিট দেওয়া হোক, পাঁচ মিনিট দিলে আমি পৌঁছে যাব। ও মাই গশ, ওই যে সামনে পীরগঞ্জের ব্রিজ ফ্লাইওভার দেখা যাচ্ছে, তার মানে আমি পীরগঞ্জ এসে গেছি। হুম, এদিকে আবার একটু আলো আছে, বাট ওইদিকে একদম বেশি অন্ধকার ছিল, বৃষ্টি পড়া অলরেডি শুরুই করে দিছিল প্রায়। এদিক দিয়ে যাই আমরা, একটু রং মারবো, কারণ ওদিক দিয়ে গেলে অনেকখানি ঘুরে আসতে হবে। হানিফ, এই এদিক দিয়ে এসে ভুলই করলাম নাকি? এই উল্টা গেলে খুব ভয় লাগে রে ভাই, মানুষজন কেমনে এত উল্টা যায়। আমি আগে নাইমা যাই এদিক দিয়ে।